চব্বিশ ঘন্টা লাইভ প্রেজেন্ট সেরা দশের ডায়েরি। সেরা দশের ডায়েরি এর প্রযোজক হলো আইসিএ ব্যারাকপুর এবং সহ প্রযোজক হলো কেশরী লাইট হাউস। এই মুহূর্তে আমরা খুলব আমাদের সেরা দশের ডায়েরি। দেখে নেওয়া যাক কি রয়েছে আজকের বাছাই করা খবর।
উত্তর চব্বিশ পরগনা জেলার সদর বারাসাত শহরকে গ্রিন সিটি ও ক্লিন সিটি তৈরি করার সংকল্পের দ্বিতীয় দিনের অভিযানে বারাসাত ডাকবাংলো মোড় থেকে বারো নম্বর জাতীয় সড়ক ধরে বারাসাত হেলা বটতলা মোড় পর্যন্ত পৌরসভার জঞ্জাল অপসারণ বিভাগের কর্মীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নিজের হাতে রাস্তার দুধারের আবর্জনা ময়লা পরিষ্কার করলেন বারাসাত পৌরসভার পৌরপ্রধান সুনীল মুখোপাধ্যায়। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল ব্লকের বারো অমৃতবেড়িয়া ফেরিঘাটের নিকটে একটি বৃহৎ আকৃতির কচ্ছপ দেখতে পায় স্থানীয় মানুষজন। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় স্থানীয় হলদিয়া বন বিভাগকে। এরপরে বন বিভাগের কর্মীরা এসে কচ্ছপটিকে উদ্ধার করে। উদ্ধারের পর দেখা যায় কচ্ছপটি আহত হয়ে পড়েছে। ঘটনাস্থলে বন বিভাগের চিকিৎসক কর্মীরা এসে কচ্ছপটির চিকিৎসা করে। গোপন সূত্রে চোলাই মদের ঠেকের খবর পেয়ে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের চাঁদপাল এলাকায় অভিযান চালায় সাঁকরাইল থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযানের সময় প্রায় কুড়ি লিটার চোলাই মদ এবং প্রায় তিন হাজার লিটার ফার্মেন্টেড ওয়াশ নষ্ট করা হয়েছে। পাশাপাশি চোলাই মদ তৈরির সঙ্গে যুক্ত বিভিন্ন উপকরণ বাজেয়াপ্ত করে সেগুলিও নষ্ট করে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। শতদ্রু দত্ত রিষড়ার বাড়িতে তদন্তে বিধাননগরের পুলিশ। আজ বিধাননগর দক্ষিণ থানার পুলিশের একটি দল রিষড়া বাঙুর পার্কে শতদ্রুর বাড়িতে আসে। মহিলা পুলিশ কর্মী সহ পাঁচজন আধিকারিক রিষড়া থানার পুলিশের সহযোগিতায় শতদ্রুর বাড়িতে ঢোকে। তিনতলা বাড়িতে সুইমিং পুল, ফুটবল মাঠও রয়েছে। মেসি সহে কালো টাকা ব্যবহার হয়ে থাকতে পারে বলে সন্দেহ। বিধাননগর দক্ষিণ থানায় রাজ্য যুবভারতী কাণ্ডে পুলিশের পক্ষ থেকে দুটি এফআইআর দায়ের করেছে। সেই এফআইআর এর ভিত্তিতেই কালো টাকার উৎস সন্ধানে পুলিশ তদন্ত করছে বলে জানা গিয়েছে। বহরমপুরে আদিবাসী মহিলাকে গণধর্ষণের অভিযোগে বহরমপুর থানার পুলিশ বৃহস্পতিবার দুজনকে গ্রেপ্তার করেছে। ধৃত রাজমুল শেখ ওরফে রাজীব শেখ এবং ইমামুল শেখ। তাদের বাড়ি বহরমপুর থানার নিশ্চিন্তপুর গ্রামে বলে জানা যায়। সিউড়িতে ফের বোমা আতঙ্ক, প্রাইমারি স্কুলের কাছে উদ্ধার দু দুটি তাজা বোমা।
এখানে বোমা উদ্ধার হয়েছে সকালবেলা দুটো, ওই আমাদের আবদাপুর প্রাইমারি স্কুলের পাশেই রাস্তার উপরেই।
গায়ে লাগা একবারে বাচ্চাদেরকে, বাচ্চারা যে রাস্তায় পেরোয় সে রাস্তার ওপর থেকে পাওয়া গেছে দুটো বোমা।
কটা?
দুটো বোমা পাওয়া গেছে। পুলিশ তুলে নিয়ে গেল, শুনলাম পুলিশ রিকভারি করে নিয়ে গেল। গ্রাম আতঙ্কিত, গোটা পাড়া আতঙ্কিত, গোটা সব।
বলছি আর মানে কিছুদিন আগে এইখান থেকে আরো দুটো বোমা
হ্যাঁ, দুটো হচ্ছে ওই আদিবাসী পাড়ার পাশে, ওটা ওটা জুতো ফ্যাক্টরি ওখানে।
বারবার এই জায়গায় হচ্ছে, কি বলবেন?
বাবা ওটা বোঝা যাচ্ছে না, বাইরে থেকে কিছু করছে, হাই রোডের ধারেই তো হচ্ছে, এনএইচ এনএইচ এর পাশেই তো করছে কন্টিনিউ।
বীরভূমের সিউড়ি থেকে দীঘা এসি পাবলিক বাস সার্ভিসের উদ্বোধন হলো। উদ্বোধন করলেন সিউড়ি বিধানসভা তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী। প্রতিদিন সকালে সিউড়ি থেকে দীঘার উদ্দেশ্যে রওনা দেবে এই বাস। অন্যদিকে দীঘা থেকেও সকালে সিউড়ির উদ্দেশ্যে রওনা দেবে এই বাস।
সিউড়ির বুকে সিউড়ি দীঘা এসি বাস তার উদ্বোধনী অনুষ্ঠান। রেহান ট্রাভেলস আমাদের, তাদের কাছে আমরা বলেছিলাম আপনারা সিউড়ি থেকে দীঘাটা বাস এসি করুন, যাওয়া এবং আসা। আমরা প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি রেহান ট্রাভেলসকে, তারা আমাদের কথা শুনে আজকে এখান থেকে একটা দীঘা এবং সিউড়ি এই বাস তারা যাওয়া এবং আসার ব্যাপারে তারা উদ্যোগী নিয়ে আজকে তার শুভ সূচনা হচ্ছে।
ইলেকট্রিক মিস্ত্রি পরীক্ষক অভিযোগের প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের নির্দেশে পুনরায় কলেজে মৌখিক পরীক্ষা নেওয়া হয়। কলেজে প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে অনিয়মের অভিযোগ নতুন নয়, তবে পরীক্ষক হিসেবে ইলেকট্রিক মিস্ত্রি হাজির থাকায় অভিযোগে এবার সরাসরি প্রশ্নের মুখে ঝাড়গ্রাম জেলার সুবর্ণরেখা মহাবিদ্যালয়।
কি বলবেন?
না না, এটা আমার আমার কিছু বিষয় নয়, এটা অল টিচার কীভাবে হয়েছে না হয়েছে আমি জানি না ব্যাপারটা, ব্যাপারটা আমাকে না না সেটা সেটা আমি কিছু বলতে পারবো না, মানে সেই ব্যাপারটা তো আমাকে মানে আমি জানি না, যেটা আমি কি করে বলবো সেটা।
কিন্তু যে পত্রিকা বা বিভিন্ন সংবাদ মাধ্যমে যেখানে বেরিয়েছে সেখানে আপনার ও তাহলে এটা আপনার নাম কি জুড়ে দেওয়া হয়েছে?
সেটা তদন্ত করে দেখুন, আপনারা তদন্ত করে দেখুন।
আপনার নাম?
নামটা, আমার নামটা যে দিয়েছে আর কি, তদন্ত করে দেখুন না।
আপনার নাম?
বীরভূমের রামপুরহাটে ঘটে যায় এক অস্বাভাবিক দুর্ঘটনা। এক আবাসনের চারতলা থেকে লিফটের ফাঁকে নিচে পড়ে আহত হলেন এক বৃদ্ধা।
লিফট কিন্তু অ্যাজ it is আছে, যেমন থাকে অন্য সময়, কিন্তু ও ভিতরে নিচে কি হয়েছিল আমরা এখন অবধি কিছুই বুঝতে পারছি না।
হুম হুম বুঝতে পারছেন না।
আপনিও তো দেখলেন, লিফট তো ঠিক ঠিকই আছে, লিফটের কোনো ডিস্টার্বনেস ভাঙা, লিফট ভেঙেও নিচেও পড়েনি, লিফট যেখানে ছিল তেমনই আছে, কিন্তু গ্রাউন্ড ফ্লোরের লিফট আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। না, উনি বলছেন দরজা খোলা ছিল,
তা দরজা কী করে খোলা থাকবে?
দরজা খুলে তো লিফট চলবে না।
যখনই যখন লিফট লিফট যখন না থাকবে তখন দরজা খোলে না,
হুম।
দরজা তো খোলে না।
কিভাবে সম্ভব হলো এরকম?
হ্যাঁ, এটা তো অসুস্থ, ও একটু কথা না বলতে পারলে কেউ বলতে পারবে না।
কিভাবে?
কেন ও যখন হয়েছে তখন ও একাই ছিল, একা বলতে ওই রকমই হবে।
আগামীকাল নদিয়া রানাঘাটের তাহেরপুরে নেতাজি পার্ক ময়দানে আসতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী আসার আগেই সেখানে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
সব খবর সেরা খবর দেখতে চোখ রাখুন চব্বিশ ঘন্টা লাইভের পর্দায়। আপনার এলাকার বাছাই করা সেরা দশটি খবর দেখুন আমাদের দশের ডায়েরিতে। নিজের সাধ্যের মধ্যে কিনতে বা গড়াতে চাইছেন সোনার গহনা? তাহলে শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জে এম জুয়েলার্সে। এখানে মজুরি লাগবে শুধুমাত্র সাত দশমিক পাঁচ শতাংশ। তার উপর আবার সোনার গহনা মজুরির উপর পেয়ে যাবেন পঁচিশ শতাংশ ছাড়। স্পেশাল ডিসকাউন্ট রয়েছে ছাব্বিশ শতাংশ। এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে লাইফ টাইমের জন্য পেয়ে যাবেন ছাব্বিশ শতাংশ পর্যন্ত ছাড়। আমাদের প্রতিষ্ঠানে অনলাইনে ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। বিশদে জানতে অবশ্যই ফলো করুন আর আটটা পাঁচ মিনিটে নজর রাখুন আমাদের ফেসবুক পেজ জে এম জুয়েলার্সে। আমাদের ঠিকানা twenty four by A Anandamath station road, Ichapur. যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের স্টোরে। মনে রাখবেন, জে এম জুয়েলার্স।